আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি, আপনারাও ভালো আছেন এটাই আশা করি। তো চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের দেখাবো ওপেন শার্ট, মানে হচ্ছে হাইনেকের মধ্যে একদম শার্ট, ছেলেরা যে শার্টগুলি পরে সেই শার্টগুলির মতোই একদম ওপেন শার্ট। তো আমি ফার্স্টে হচ্ছে কটনেরটা দেখিয়ে দিচ্ছি, কটনের কয়টা থাকবে আর হচ্ছে সিল্কের কয়টা থাকবে। তো এগুলো হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলে। আমি ফার্স্টে কালারটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে যেগুলি মানে একদম কটনের মধ্যে, এখানে যে হাইনেকের মধ্যে হবে, আমি একটু দেখিয়ে দিই। হাইনেকের মধ্যে হবে, সামনে কিন্তু পুরাটাই ওপেন হবে, একদম পুরাটা ওপেন হবে। আবার কামিজ স্টাইলে হবে, কিন্তু যে মুভ করলে যেন কোনো প্রবলেম না হয় এরকম কামিজ স্টাইল হবে, সামনে কিন্তু ওপেন। বিশেষ করে প্রেগনেন্সি যে আপুরা আছে, প্রেগনেন্ট যে আপুরা আছে তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, কোনো প্রবলেম হবে না। আর এইগুলো প্রাইস আপনারা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম দামে এত সুন্দর সুন্দর প্রাইস দেওয়া হচ্ছে, মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা করে এত সুন্দর সুন্দর প্রাইসে দেওয়া হচ্ছে। কটনেরটা হচ্ছে 350 আর জর্জেটেরটা হচ্ছে 550। আমি জর্জেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, কামিজ স্টাইলে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিই ডিটেলসে। এখানে কিন্তু সম্পূর্ণ মানে বোতাম দেওয়া আছে, একদম যেহেতু হাইনেকের মধ্যে হবে, একদম কিন্তু হাইনেকের মধ্যে হবে। খুব সুন্দর করে হচ্ছে এরকম করে বাটন দেওয়া আছে, একদম বোতাম আপনারা লাগিয়ে পড়তে পারবেন। দেন কামিজ স্টাইলে একদম 100% কটনের মধ্যে, এত সুন্দর কটন, আরং বুটিক্সের কটনের মধ্যে, এটা মাত্র 350 করে। এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অর্ধেক পর্যন্ত কটন, এই যে অর্ধেক পর্যন্ত কটন না, বাটন হচ্ছে অর্ধেক পর্যন্ত। এই যে এটার বাটন হাইনেকের মধ্যেই হবে। এই যে স্লিভের পোর্শনটা কিন্তু ফুল স্লিভ হবে, এটাও কিন্তু কামিজ স্টাইলে, এটাও কিন্তু কামিজ স্টাইলে হবে, খুবই সুন্দর হবে, মাত্র 350 টাকা করে। এখন আমি দেখিয়ে দিব হচ্ছে জর্জেটের মধ্যে। এইটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, হাইনেকের মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, সেলাই দেওয়া, দেন হচ্ছে এখানে লেস দেওয়া, আর হাতে হচ্ছে এটা, হাতেও কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে। আর এগুলো হচ্ছে পকেট স্টাইলে, এগুলো পকেট স্টাইলে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। এই যে পকেট স্টাইলে হবে, এটা একদম গোল হবে, কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে একদম বাটন হবে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু বাটন হবে। আর প্রত্যেকটার মধ্যে মানে পকেট স্টাইলে ওয়ান পিস কালেকশন, পকেট স্টাইলে ওয়ান পিস কালেকশন। আর এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ। আপনারা যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন, মাত্র 550 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের অফারে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা তো আরও সুন্দর। এই যে এখানে কিন্তু হাইনেকে যেগুলো সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, আর এগুলো কিন্তু বিভিন্ন রকম সাইজ আছে। এখানে পকেট, অনেকে আছে যে পকেট কুর্তি পছন্দ করে, তো তাদের জন্য হচ্ছে এগুলো। আর একদম উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে হচ্ছে এই যে বাটন বাটন করা, যে আপনারা লাগিয়ে ইউজ করতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।